জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসারে বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা মাতাজিরা একটা একাদশী চলে এসছে, সেটা কি? শ্রাবণ মাসের প্রথম একাদশী এবং ইংরেজি 2024 জুলাই মাসের শেষ একাদশী। তাহলে আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন যে এই শ্রাবণ মাসের যে প্রথম একাদশী কৃষ্ণপক্ষী একাদশী, হ্যাঁ, সে একাদশীর নাম কি এবং সে একাদশীর নির্দিষ্ট সময় কি, এবং এই যে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশী কামিকা একাদশী নামে খ্যাত, এই একাদশীটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত কি কি নিয়ম মানবেন, কি কি করতে হবে, কি কি বর্জন করবেন, কি কি গ্রহণ করবেন, সংকল্প মন্ত্র কি এই একাদশী, এই একাদশী পারণা মন্ত্র কি, এবং পরিশেষে সারা পৃথিবীর যে একাদশীর পরের দিন, হ্যাঁ, দ্বাদশী দিন যে পারণা করতে হয় নির্দিষ্ট সময়ে, সেই সময়সূচিটা আপনারা জানতে পারবেন। তাই ভক্তরা মাতাজিরা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত এই শ্রাবণ মাসের প্রথম একাদশী কৃষ্ণপক্ষী একাদশী কামিকা একাদশী নামে খ্যাত, আপনারা নিষ্ঠার সাথে শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করুন, তবেই আপনি পুঙ্খানুপুঙ্খভাবে জানতে পারবেন যে একাদশী আপনি কিভাবে বাড়িতে থেকেও পালন করবেন ভক্তরা মাতাজিরা। আর ভক্তরা মাতাজিরা যারা এখনো আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সবার চরণে প্রণতি নিবেদন, আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। তাহলে আপনি ঘরে বসেই সমস্ত একাদশী ব্রত এবং সমস্ত সনাতন ধর্মের নিয়মকানুন আপনি অচিরেই খুব সুন্দরভাবে ঘরে বসেই শ্রবণ করতে পারবেন। আর একটা কথা ভক্তরা মাতাজিরা, আপনার দীক্ষা সংক্রান্ত কোনো ব্যাপারে বা দীক্ষা নিতে কেউ যদি আগ্রহী করেন, দীক্ষা নেওয়ার আগে আপনি শিক্ষার মাধ্যমে কি করে নিজেকে উপযুক্ত করে তারপরে দীক্ষা নেবেন সে সংক্রান্ত ব্যাপারে আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাকে শাস্ত্রীয় সঠিক পন্থা দীক্ষা নেওয়ার পূর্বে আপনাকে আমরা সব কিছু বলে দেব। তাই ভক্তরা মাতাজিরা এখন আসি মূল পর্বে, যে এই যে শ্রাবণ মাসের প্রথম একাদশী কৃষ্ণপক্ষী একাদশী, এটা যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ এবং প্রজাপতি ব্রহ্মা ও নারদ সংবাদে ব্রহ্মবৈবর্ত পুরাণে এর মাহাত্ম্য সুন্দর করে বর্ণিত আছে। আর ভক্তরা মাতাজিরা, আমি একাদশী দিন রাতে বিশেষ প্রার্থনায় বসি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর বিগ্রহের সামনে। আপনাদের নাম এবং গোত্র যারা এখনও আমাদের কমেন্ট বক্সে লেখেননি, তারা যদি ইচ্ছা করেন ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা আপনারা সংগ্রহ করবেন, তাহলে আপনার নাম এবং গোত্র লিখে পাঠান। আপনি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা অচিরেই পাবেন। আমি গোলকধাম বৃন্দাবনে একাদশী দিন রাতে আপনার নাম এবং গোত্র আমি প্রেরণ করব। তাই ভক্তরা মাতাজিরা, এই যে একাদশী কেন করবেন, এটা শ্রাবণ মাস একে, তারপর আবার কৃষ্ণপক্ষের একাদশী। 2024-এর 31শে জুলাই বুধবার সারা পৃথিবীতে প্রায় একই দিনে এই একাদশী উদযাপিত হচ্ছে। তাই ভক্তরা, মাতাজিরা, আপনারা অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করছেন যে প্রভু আপনার একাদশীর ভিডিও শুনে আমরা একাদশী করছি। আমি খুব খুশি যে ভগবান শ্রীকৃষ্ণের আপনারা আস্তে আস্তে প্রিয় হচ্ছেন। তাই আপনার প্রিয়জন, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যারা আছে, প্রতিবেশী, সবাইকে আপনি তো একাদশী করছেন, আপনি তাদেরকেও একাদশী ব্রত করতে উৎসাহী করুন। তাহলে ভগবান শ্রীকৃষ্ণের আপনি আরও খুব সহজেই প্রিয় হতে পারবেন। তাই একাদশী আপনি কিভাবে করবেন, এই যে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশী, যার নাম কামিকা, এই একাদশী কি করতে হবে? একাদশী করার আগে, যে কোনো ব্রত করার আগে আপনাকে সংকল্প করতে হবে। তাই আপনি আগের দিন ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী বিগ্রহের সামনে দাঁড়িয়ে সংকল্প মন্ত্র বলে আপনি অবশ্যই সংকল্প করবেন। একাদশাং নিরহং স্থিতাং অহম অপরিহরিণী ভুষ্কামি পুনরিষ্কাক্ষ শরণাং মে ভবচ্যুত। এই সংস্কৃত আপনার একাদশী সংকল্প মন্ত্র বলে আপনি একাদশী সংকল্প করবেন। অনেকেই আছেন আমাদেরকে কমেন্ট করেন যে আপনার সংস্কৃত বা বাংলা পড়তে পারেন না, তারা কি করবেন? পঞ্চতত্ত্ব এবং মহামন্ত্র, জয় শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, hare Krishna hare Krishna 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 Hare Hare, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র এবং পঞ্চতত্ত্ব বলে আপনি একাদশী সংকল্প করবেন। তারপরে কি করবেন? একাদশী দিন একদম ভোরবেলায় ব্রাহ্ম মুহূর্তে উঠবেন। ব্রাহ্ম মুহূর্ত কখন? আপনার ভোরবেলা 3:30 থেকে 4:30টার মধ্যে, সূর্য ওঠার 1 ঘন্টা 36 মিনিট পূর্বে হলো ব্রাহ্ম মুহূর্ত। সেই মুহূর্তে উঠে আপনি পবিত্র গঙ্গা, যমুনা বা নদীতে স্নান করবেন। সেখানে যদি আপনার কারো স্নান করতে অসুবিধা হয় তাহলে আপনার বাড়ির আশেপাশে যদি পবিত্র জলাশয় থাকে সেখানে স্নান করবেন। সেখানেও যদি কারো স্নান করতে অসুবিধা হয় তাহলে কি করবেন? আপনি যে প্রতিদিন স্নান করেন যে স্নানাগারে বা বাথরুমে, সেইখানে আপনি এই সময়ের মধ্যে ভোরবেলা 3:30 থেকে 4:30টার মধ্যে উঠে আপনি শরীরে জল ঢালার আগে তিনবার গঙ্গা গঙ্গা বলে নেবেন, তাহলে গঙ্গার সমতুল্য জল হবে। এত সুন্দর সুবর্ণ সুযোগ ভক্তরা, মাতাজিরা, এই কলিযুগে একাদশী করা আপনারা কেউ অবহেলা বা এড়িয়ে যাবেন না। তারপরে ব্রাহ্মমুহূর্তে উঠে স্নান করে তারপর আপনি ভগবান শ্রীকৃষ্ণকে সুন্দর করে জাগাবেন, জাগিয়ে ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করবেন খুব কাতর বিনিময়ে যে হে কৃষ্ণ বা শ্রীমতী রাধারানী, আমি যেন তোমাদের এই কামিকা একাদশী ব্রত খুব নিষ্ঠার সাথে পালন করতে পারি, সব কিছু নিয়ম মেনে তুমি আমাদের কৃপা করো। এই বলে আপনি মঙ্গল আরতি করতে পারেন, ভগবান শ্রীকৃষ্ণকে অর্চন করবেন, বিভিন্ন পুষ্প দিয়ে সাজাবেন, হরিনাম সংকীর্তন করতে পারেন।
তারপরে কি করবেন, একাদশী দিন আপনি বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করবেন। কারণ কি, গোলকেরও প্রেমধন হরিনাম সংকীর্তন। এই মালার মাধ্যমে যারা এক মালা জপেন তারা দুই মালা জপেন, যারা দু মালা জপেন তারা চার মালা জপবেন, মানে ডবল মালা জপার চেষ্টা করবেন ভক্তরা মাতাজিরা। আমি প্রতিদিন 16 মালা জপি, আমি একাদশী দিন ডবল মালা জপি, 32 মালা। তাই আপনারাও এই একাদশী দিন নিত্য কর্মগুলোকে একটু কম করে আপনারা বেশি বেশি করে ভগবান শ্রীকৃষ্ণের সেবায় ব্রত হবেন। আর কি করবেন আপনি, এই একাদশী কিন্তু আপনাকে কিছু জিনিস বর্জন করতে হবে ভক্তরা মাতাজিরা। যারা আমিষ আহার গ্রহণ করেন, অনেকেই বলেন যে আমরা তো মাছ মাংস প্রভু ছাড়তে পারছি না, আমরা কি করে ভগবান শ্রীকৃষ্ণ একাদশী করি? তো ভগবান শ্রীকৃষ্ণ সবার প্রতি কিন্তু সুপ্রসন্ন, কারণ ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবীতে সমগ্র সৃষ্টি করেছেন, তাই ভগবান শ্রীকৃষ্ণেরও দায়িত্ব আছে সব কিছুতে। তাই তিনি কি বলেছেন যে শাস্ত্র বলছে যারা আমিষ আহার গ্রহণ করেন তারা একাদশী দিন, একাদশীর আগের দিন এবং একাদশীর পরের দিন, এই 3 দিন পারলে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। সেটা যদি কারো পক্ষে সম্ভব না হয় তাহলে আপনারা অন্তত নিরামিষ আহার গ্রহণ করবেন ভক্তরা মাতাজিরা। তারপরে আপনি একাদশী খুব নিষ্ঠার সহিত পালন করুন এই কামিকা একাদশী ব্রত। তারপরে কি করবেন, আপনাকে অনেক কিছু বর্জন করতে হবে। বিভিন্ন প্রকার নেশা জাতীয় দ্রব্য, চা, পান, বিড়ি, গুটকা, খৈনি, মদ, হ্যাঁ আমরা সব স্ক্রিনে দিয়ে দেবো আপনারা কী কী বর্জন কী কী গ্রহণ, সব কিছু আপনারা আজকে এই ভিডিওর মাধ্যমে ভক্তরা মাতাজিরা জেনে নিন। এবং আপনি পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, হ্যাঁ স্ত্রীগমন, প্রজল্প, এগুলো সব কিছু নিষিদ্ধ। এবং দ্রুতক্রীড়া, তাস, পাশা, জুয়া খেলা একাদশী দিন নিষিদ্ধ। পারলে আপনি 3 দিন নিষিদ্ধ রাখবেন, কিন্তু যারা না পারেন এসব নেশা বর্জন করতে তারা অন্তত একাদশী দিন এসব কিছু বর্জন করবেন। তারপর আর কি করবেন, আপনি দেখেন শাস্ত্রে আছে তেল, সাবান, শ্যাম্পু, ক্ষৌরকর্ম এগুলো নিষিদ্ধ। কেন নিষিদ্ধ? আপনি যদি ক্ষৌরকর্ম করতে যান তাহলে কি রক্তপাত হওয়ার চান্স থাকে। তাই রক্তপাত হলে কি হয়, একাদশী ভঙ্গ হয়ে যায়। তাই একাদশী দিন কি করবেন, আপনার দাঁত যদি ব্রাশ করেন সেটা সাবধানে। তাই সবচেয়ে ভালো যে যেই টুথপেস্ট বা পাউডার ব্যবহার করেন সেটা হাতে নিয়ে আপনারা দাঁত ব্রাশ করবেন সেদিন, কারণ দাঁত ব্রাশ করতে গেলে অনেক সময় রক্তপাত হয়, রক্তপাত হলে একাদশী ভঙ্গ হয়ে যায় ভক্তরা মাতাজিরা। সেদিন কিন্তু আপনারা সাবধান থাকবেন, কারণ আপনি ভগবান শ্রীকৃষ্ণকে প্রীতি সাধনের জন্য এত কষ্ট করে একাদশী করবেন, যদি ছোটোখাটো একটা ভুল হয়ে যায়, নখ কাটলেন অনেকে, হ্যাঁ একাদশী দিন ভুল করে কেটে ফেলেন, তাহলে এগুলো থেকে সাবধান থাকবেন। আর কি কি আপনি করতে পারবেন একাদশী দিন ভক্তরা মাতাজিরা? আপনি শাস্ত্রে আছেন তিনভাবে একাদশী করা যায়, নির্জলা, সজলা, সফলা। তাই নির্জলা যারা না থাকতে পারবেন তারা কি একটু জল খেতে পারবেন। যারা জল খেয়েও একাদশী করতে পারবেন না এই কামিকা ব্রত, তারা কি করবেন, আপনি অনুকল্প প্রসাদ ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করে আপনি বিভিন্ন প্রকার ফল দিয়ে ভোগ নিবেদন করতে পারেন ভগবান শ্রীকৃষ্ণকে।
এবং বিভিন্ন প্রকার সবজি দিয়ে ঘি অথবা সানফ্লাওয়ার তেল দিয়ে আপনি সেটা রন্ধন করে ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করে আপনি সেই অনুকল্প প্রসাদগুলো সারাদিন গ্রহণ করবেন। সাবুদানা, সাবু পাপড়, সাবুর ভুনা, সাবুর পায়েস, হ্যাঁ, ইত্যাদি সাবু দিয়ে কলা মেখে আপনি গ্রহণ করতে পারেন। সেগুলো শাস্ত্রে নির্দেশ দেওয়া আছে। তাই ভক্তরা মাতাজিরা, আরেকটা কথা যে পঞ্চ রবিশস্য একাদশী দিন কিন্তু বর্জন, আমরা সেটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। ধান জাতীয়, গম জাতীয়, যব, ভুট্টা, সরিষার তেল, সয়াবিন তেল, তারপরে আপনার এই শ্যামাচলও শাস্ত্রে নিষিদ্ধ। আপনি বাদাম খেতে পারবেন, যব, ভুট্টা, এই যে পঞ্চশস্য আমরা কি কি বর্জন করবেন এই কামিকা একাদশীর দিন, আমরা সেগুলো সম্পূর্ণ এই আজকের ভিডিওতে লিস্ট দিয়ে দিচ্ছি, আপনারা সেটা দেখে নেবেন ভক্তরা মাতাজিরা। আর আপনারা কি করবেন, দিনে কিন্তু এই একাদশীতে আপনারা নিদ্রা যাবেন না। এই একাদশীর নিয়মটা হলো, রাত্রিও যদি কেউ একাদশীতে জাগরণ করে জাগ্রত থেকে ভগবান শ্রীকৃষ্ণের বিষ্ণুর বিভিন্ন পূজা অর্চনা, হ্যাঁ, মালা জপেন বা বিভিন্ন শাস্ত্র অধ্যয়ন করেন, তাহলে আপনি ভগবান শ্রীকৃষ্ণের আরও বেশি সুপ্রসন্ন হবেন এবং একাদশীর ফল আপনি সংগ্রহ করতে পারবেন। ভক্তরা মাতাজিরা, সর্ব পাপ বিনাশিনী এই একাদশী, এবং আপনি অনেক তীর্থ পুণ্যস্থান ঘুরে যে ফল সঞ্চয় করবেন তার অনেকগুলো ফল সঞ্চয় করতে পারবেন এই কামিকা একাদশী ব্রত কারণে। আর এই কামিকা একাদশী ব্রততে আপনি তুলসীকে বেশি বেশি করে জল দেবেন এবং এই একাদশী ব্রতের দিন ভগবান ভক্তরা মাতাজিরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে আপনি বেশি বেশি করে তুলসী পত্র দেবেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আরও বেশি সুপ্রসন্ন হবে। যে সুপ্রসন্ন হওয়ার কারণে আপনি সংসার জীবনে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে যতদিন বেঁচে থাকবেন আপনি সংসারে দেখবেন ভালোভাবে আপনি এই জড়জাগতিক এই জীবনেও খুব সুন্দর করে বসবাস করতে পারবেন ভক্তরা মাতাজিরা। এবং এই একাদশী পালনার সময় কি একটু বেশি আছে, মোটামুটি 5টা থেকে আপনার 9:30টার মধ্যে, হ্যাঁ, আপনার একাদশী পালনা করবেন। অনেকেই প্রশ্ন করেন যে বউ পারনা কি, পারনা কেন করতে হয়? দেখুন, আপনি সংকল্প একটা জিনিস করলেন, আর পারনাটা হলো আপনি একাদশীটাকে নিষ্পন্ন করা, মানে সমাপ্ত করা, পারনা দিয়ে সমাপ্ত করতে হয়। আর পারনাতে কিন্তু খেয়াল রাখবেন, অনেকেই কিন্তু ভুল করেন, আপনারা মিষ্টি বা ফল খেয়ে করেন না। আপনি যেহেতু একাদশী দিন পঞ্চশস্য আহার থেকে বিরত ছিলেন, তাই এই পারনার সময়ে ভগবান শ্রীকৃষ্ণকে যে কোনো পঞ্চশস্য দিয়ে ভোগ নিবেদন করে আপনি সেটা আহার করবেন। এবং পারনার মন্ত্র অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া আছে, সেই মন্ত্র বলে আপনারা পারনা করে নেবেন নির্দিষ্ট সময়ে। তাই ভক্তরা মাতাজিরা, আপনারা সবাই এই শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশী কামিকা ব্রত সবাই নিষ্ঠার সাথে পালন করুন। এবং কোনো কিছু জানার থাকলে আমাদের কমেন্ট বক্সে লিখবেন এবং আমাদের স্ক্রিনে ফোন নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি অবশ্যই চেষ্টা করব শাস্ত্রের যেটা নিয়ম আছে, সনাতন ধর্মের যেটা নিয়ম আছে, আপনাদেরকে সেটা উত্তর দেওয়ার। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং পরিশেষে আপনারা কী কী বর্জন করবেন, কী কী আহার করবেন, কী কী আপনারা এবং সারা পৃথিবীর যে পারনার সময়সূচি সেটা দেখে নিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর পরিশেষে আমার সাথে বলুন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
একাদশীর সংকল্প মন্ত্র। একাদশ্যাং নিরহং স্থিতা অহম অপরে হননি ভুষ্কামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব, আপনি মদীয় শরণাস্থ হন। এটা একাদশী সংকল্প মন্ত্র আপনারা বলে একাদশী শুরু করবেন। একাদশীতে যা যা গ্রহণ করতে পারবেন ভক্তরা মাতাজিরা: আপেল, আঙুর, আম, কাঁঠাল, জাম, লিচু, আখ, আমড়া, নারকেল, কমলা, মৌসুমি লেবু, বাঙ্গি, নাশপাতি, লেবু, গোলালু, মিষ্টি আলু, চাল কুমড়া, পেঁপে, ফুলকপি, দুধ, ঘি, সূর্যমুখী তেল, কাঁচা হলুদ, আদা, মরিচ, লবণ। এগুলো অনুকূল প্রসাদের সাথে মিশিয়ে ভগবানকে নিবেদন করে আপনারা একাদশী দিন অবশ্যই গ্রহণ করতে পারবেন। একাদশীতে নিষিদ্ধ পঞ্চ রবিশস্য, যেগুলো আপনারা বর্জন করবেন একাদশীর দিন। ১ নম্বরে ধান জাতীয় চাল, মুড়ি, চিরা, সুজি, পায়েস, খিচুড়ি প্রভৃতি। ২ নম্বরে গম জাতীয় আটা, ময়দা, হরলিক্স, মিষ্টি, রুটি, বিস্কুট প্রভৃতি। ৩ নম্বরে যব, ভুট্টা জাতীয় ছাতু, খই, রুটি প্রভৃতি। মানে চাল, গম এবং যব, ভুট্টা জাতীয় যত উপাদান আছে একাদশীতে সমস্ত নিষিদ্ধ। একাদশীতে নিষিদ্ধ পঞ্চরবিশস্য ৪ নম্বরে ডাল জাতীয় মুগ, মাসকলাই, খেসারি, মসুর, ছোলা, বরবটি, সিম, মটরশুঁটি সমস্ত ডাল নিষিদ্ধ। তৈল জাতীয় সরিষা তেল, সয়াবিন তেল প্রভৃতি নিষিদ্ধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে, সেমা চালও শাস্ত্রে নিষিদ্ধ। ভক্তরা মাতাজিরা, আপনারা একাদশী দিন এই সমস্ত উপাদান অবশ্যই গ্রহণ করবেন না। একাদশীতে নিষিদ্ধ কর্ম, যে কর্ম আপনারা একাদশী দিন একদম করবেন না। ক্ষৌরকর্ম, চুল, দাড়ি, নখ কাটা, রক্তপাত নিষিদ্ধ। পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, স্ত্রী সঙ্গ, ক্রোধ, শত্রুতা, পরধন হরণ নিষেধ। শ্রাদ্ধ অনুষ্ঠানও নিষেধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে, একাদশীতে যদি কারো শ্রাদ্ধের অনুষ্ঠানে তিথি পড়ে আপনারা একদম শ্রাদ্ধ অনুষ্ঠান করবেন না। একাদশীর পারণা মন্ত্র, যে মন্ত্র বলে একাদশীর পরের দিন পারণা করতে হয়, অজ্ঞানাতিমিরাঞ্জস্য ব্রতেনান কেশব প্রসিদ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদুভব। এই একাদশীর পারণ মন্ত্র বলে আপনারা অবশ্যই প্রত্যেকটা একাদশীর নির্দিষ্ট সময়ে আপনারা ভক্তরা মাতাজিরা পারণা করবেন, তবে ভগবানের কৃপা আপনারা সঞ্চয় করতে। কামিকা একাদশী পালনের সময়সূচি 2024 ১ আগস্ট বৃহস্পতিবার, মায়াপুর 5টা 6 থেকে 9টা 30 পর্যন্ত, ইম্ফল 4টে 42 থেকে 9টা 7 পর্যন্ত, গুয়াহাটি 4টা 48 থেকে 9টা 15 পর্যন্ত, কলকাতা 5টা 8 থেকে 9টা 31 পর্যন্ত, বাংলাদেশ 5টা 38 থেকে 9টা 59 পর্যন্ত, ভুবনেশ্বর 5টা 21 থেকে 9টা 42 পর্যন্ত, পাটনা 5টা 16 থেকে 9টা 42 পর্যন্ত। কামিকা একাদশী পালনের সঠিক সময়সূচি চান্দ্র ও বৈষ্ণব পঞ্জিকা মতে ভক্তরা মাতাজিরা এই সময়ের মধ্যে অবশ্যই আপনারা পালন করবেন। কামিকা একাদশী পালনের সময়সূচি 2024 1 আগস্ট বৃহস্পতিবার, কাঠমান্ডু 5টা 26 থেকে 9টা 55 পর্যন্ত, চেন্নাই 5টা 54 থেকে 10টা 8 পর্যন্ত, নাগপুর 5টা 47 থেকে 10টা 9 পর্যন্ত, বৃন্দাবন 5টা 42 থেকে 10টা 11 পর্যন্ত, দিল্লি 5টা 42 থেকে 10টা 12 পর্যন্ত, হায়দ্রাবাদ 5টা 55 থেকে 10টা 13 পর্যন্ত। কামিকা একাদশী পালনের সঠিক সময়সূচি বৈষ্ণব এবং চন্দ্র পঞ্জিকা মতে আপনারা অবশ্যই নির্দিষ্ট সময়ে পালন করবেন। কামিকা একাদশী পালনের সঠিক সময়সূচি 1 আগস্ট 2024 বৃহস্পতিবার, ত্রিবান্দম 6টা 14 থেকে 10টা 23 পর্যন্ত, কলম্বো 6টা 4 থেকে 10টা 12 পর্যন্ত, বেঙ্গালুর 6টা 5 থেকে 10টা 18 পর্যন্ত, মুম্বাই 6টা 5 থেকে 10টা 35 পর্যন্ত, আহমেদাবাদ 6টা 10 থেকে 10টা 33 পর্যন্ত, উধমপুর 5টা 43 থেকে 10টা 18 পর্যন্ত। কামিকা একাদশী পালনের সঠিক সময়সূচি চান্দ্র এবং বৈষ্ণব পঞ্জিকা মতে এই সময়ের মধ্যে অবশ্যই আপনারা পালন করবেন। Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।